পাণ্ডবেশ্বর বিধানসভাতে ভোটার তালিকার বিশেষ সংশোধনী কাজে তৎপরতা আনতে সভা হয়েছে বিধায়ক তথা জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর উপস্থিতিতে। পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের দলীয় কর্মী এবং কর্মকর্তাদের নিয়ে এই মিটিংটি অনুষ্ঠিত হয় লাউদোহা সৃষ্টি কমিউনিটি হলে। ভোটার লিস্টের বিশেষ সংশোধনীর প্রক্রিয়া চলছে দেশ জুড়েই। আমাদের রাজ্যেও শাসক দলের তৎপরতাও তুঙ্গে। ইতিমধ্যেই পশ্চিম বর্ধমান জেলা জুড়ে এই কাজ নিয়ে গত এক মাস আগে থেকেই শাসক দল আভ্যন্তরীণ মিটিং করছে বলে দলীয় সূত্রের খবর। বুথ এবং ওয়ার্ড ভিত্তিক সভাও হয় এই ভোটার তালিকা সংশোধনী নিয়ে। এই কাজে গতি আনার জন্য তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির থেকে অনলাইন তথ্য সংগ্রহের বিশেষ ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। প্রত্যেক দিন প্রত্যেকটি বুথ থেকে অনলাইন রিপোর্ট জমা হচ্ছে জেলা দপ্তরে। প্রত্যেক বিধানসভাতে এই কাজকে সুচারুরূপে করার জন্য নির্দিষ্ট নেতৃত্বকে দেওয়া হয়েছে দায়িত্ব। এমনকি জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী নিজেও বিভিন্ন বিধানসভাতে ঘুরে বেড়াচ্ছিলেন।
কিন্তু তাতে কোনো চিন্তার কারণ নেই, কারণ এই বিধানসভাটার নাম পাণ্ডবেশ্বর বিধানসভা। কারণ আমি দেখেছি যারা আমাদের দলের ক্যাডার আছে, যারা আমাদের দলের সাধারণ কর্মী আছে, তারা লড়াইটা আমাকে, শতদীপকে, সুজিতকে দেখে করে না, লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে করে। তাই যেমন দিল্লির কিছু নেতা ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করার জন্য আরো সাংঘাতিকভাবে দু হাজার ছাব্বিশে মাঠে নামতে হবে এবং লড়াই করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পর্যদুস্ত করতে হবে, তেমনি তারাই আবার ভাবছে কিছু কিছু লোক, তারা কিছু কিছু জায়গায় সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে দলকে বিপদে ফেলার জন্য। কিছু মানুষ আছে সারা বছর তৃণমূলের সঙ্গে থাকবে, গায়ে তৃণমূল কংগ্রেসের জামা পরে থাকবে, নিজে ডিউটি করবো না, হ্যাঁ, আর মুখে বড় বড় বুলি আর ফেসবুকে বড় বড় লেখা। তো দল তো ক্ষমতায় আছে, এরকম দু একজনকে শায়েস্তা করতে সময় লাগে না। কিন্তু আমি মনে করি যে আমরা যারা তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের পদচিহ্ন অনুসরণ করে একসঙ্গে পথ চলা শুরু করেছিলাম, লক্ষ্য ছিল বাংলার উন্নয়ন, লক্ষ্য ছিল বাংলার সাধারণ মানুষের অধিকার পাইয়ে দেওয়া।
একটা সাংঘাতিক বিপদ। এরা মানুষকে কিভাবে বিভাজন করব, এদের নাই নৈতিকতা, নাই আদর্শবাদ, নাই মানবিকতা। শুধু লক্ষ্য গদি, শুধু লক্ষ্য মানুষের বিভাজন, শুধু লক্ষ্য ভোট।